তো এখন আমরা হিটলারের ভূমিকায় দেখতে পাচ্ছি নেতানিয়াহুকে। আমেরিকা হচ্ছে এভাবে একের পর এক দেশকে যদি বোমা হামলা চালায়, অস্থিতিশীল করে, তাহলে আসলে সারা বিশ্বের নিরাপত্তার জন্য যেমন ক্ষতি, ব্যবসা বাণিজ্যের ক্ষতি। আচ্ছা, আজকে আমরা দেখেছি যে আমেরিকা ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে হামলা চালিয়েছে এবং খুব বড় সম্ভাবনা আছে যে সেখান থেকে পারমাণবিক তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়েছে আশেপাশে। তো আমার মনে হয় যে এখানে সারা বিশ্বের মুসলমানদের একটা জোট গঠন করা উচিত এবং আমেরিকা এবং ইহুদিরা যে এভাবে মুসলমানদের উপর হামলা চালাচ্ছে এটার তীব্র নিন্দা করা উচিত মুসলমান প্রধান দেশগুলো। আর হচ্ছে এখানে আমি মনে করতে পারি রাশিয়া, চায়না, ইরান এদের হচ্ছে জোটবদ্ধ হওয়া উচিত। কারণ তো ইসরায়েলকে যদি থামানো না যায় তাহলে আমি বলবো অবশ্যই এটা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে যাচ্ছে। আমেরিকা হচ্ছে এভাবে একের পর এক দেশকে যদি বোমা হামলা চালায়, অস্থিতিশীল করে, তাহলে আসলে সারা বিশ্বের নিরাপত্তার জন্য যেমন ক্ষতি, ব্যবসা বাণিজ্যের ক্ষতি, সারা বিশ্বের সার্বিকভাবে ক্ষতি। তো আমি মনে করি যে হচ্ছে যে এইখানে ইরানের হচ্ছে রাশিয়া এবং চীনের সাথে মিলে ঐক্যবদ্ধভাবে এটাকে প্রতিহত করা উচিত এবং তাদের নিজস্ব মিসাইল সিস্টেম সহ অত্যাধুনিক প্রযুক্তি ব্যবস্থা নিয়ে আসা উচিত, যেন ভবিষ্যতে তারা আমেরিকান আগ্রাসন আরও ভালোভাবে মোকাবেলা করতে পারে।
ইসরায়েল ইরানের এই যুদ্ধ কি তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা?
ইসরায়েল ইরানের এই যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নিতে পারে। দেখুন, বিশ্বযুদ্ধের যে বিষয়টা, এটা কিন্তু কখনোই হচ্ছে বলে কয়ে হয় না। যখন হিটলার শুরু করেছিল আগ্রাসন, <clears throat> তখন কিন্তু সে কখনোই বলে কয়ে শুরু করে না যে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে। এখন তৃতীয় বিশ্বযুদ্ধ হয়ে গিয়েছে, কারণ কি সে হিটলারের আগ্রাসন থামে নাই। তো এখন আমরা হিটলারের ভূমিকায় দেখতে পাচ্ছি নেতানিয়াহুকে, যে হচ্ছে নিরীহ মুসলমানদের একের পর এক হত্যা করে যাচ্ছে। সে গাজা দিয়ে শুরু করেছিল, কিন্তু সে কি গাজাতে থেমেছে? সে সিরিয়াতে হামলা চালিয়েছে, সে ওয়েস্ট ব্যাংকে হামলা চালাচ্ছে, সে ইয়েমেনে হামলা চালাচ্ছে, সে হচ্ছে ইরানে হামলা চালিয়েছে। তারপরে হচ্ছে সে ইতিমধ্যে 6টা মুসলিম অধ্যুষিত ভূখণ্ডে সে হামলা চালিয়ে ফেলেছে। তো ইসরায়েলকে যদি থামানো না যায় তাহলে আমি বলবো অবশ্যই এটা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে যাচ্ছে।
এখানে সৌদি আরবের প্রেসিডেন্ট এখনো কিছু বলে নাই, এর কারণ কি?
দেখুন, সৌদি আরবের আজকে যে বিবৃতিটা আমি দেখলাম, সৌদি আরব ইরানে হামলার নিন্দা করেছে এবং ইরানে ইসরায়েলের হামলারও নিন্দা করেছে। কিন্তু সৌদি মুসলিম দুইটা পবিত্র মসজিদের তত্ত্বাবধায়ক, তাদের থেকে আমাদের আরও বেশি আশা করা যে হচ্ছে তারা যেন আরও মুসলিমদের অত্যাচার নির্যাতন বন্ধে ভূমিকা রাখে। আমি বলবো এখন পর্যন্ত তাদের ভূমিকা যথাযথ না, কারণ তারা এখনও আমেরিকাকে বেস দিয়ে রেখেছে। যে আমেরিকা সে আমেরিকা ইসরায়েলকে সর্বতোভাবে সহায়তা করছে, যে আমেরিকা কালকে ইরানে হামলা করেছে, সেই আমেরিকা যে আমেরিকা ইরাকে এবং আফগানিস্তানে মুসলমানদের উপর গণহত্যা চালিয়েছে। তো আমি বলবো যে হচ্ছে সৌদির যারা শাসক তাদেরকে আল্লাহকে ভয় করা উচিত এবং তাদেরকে অবিলম্বে আমেরিকার সৈন্য প্রত্যাহার করতে বলা উচিত এবং মুসলমানদের বিরুদ্ধে যে গণহত্যা অত্যাচার চলছে এটা বন্ধ করার জন্য কার্যকর তেলের সৌদি কিন্তু যদি চায় তাহলে অনেক কিছু করতে পারে। যদি তারা তেলের অবরোধ দেয় তাহলে কিন্তু পশ্চিমা বিশ্বে একটা অর্থনৈতিক ভূমিকম্প হয়ে যাবে। সৌদি এখন পর্যন্ত সেরকম কিছু করছে না। তো সৌদির হুকুমত থেকে আমাদের প্রত্যাশা অনেক, কিন্তু আমরা আসলে বাস্তবতার প্রতিফলন দেখতে পাচ্ছি না, যার জন্য আমরা হতাশ।